আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে ভিডিওতে যাওয়ার আগে সবার কাছেই বরাবরের মতো রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক করবেন এবং সেই সঙ্গে যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমি বরাবরই বলি যে আপনাদের সফলতাই মানে আমার নিজের সফলতা। আমি এইখানে বসে ভিডিও বানাচ্ছি শুধুমাত্র আপনারা যাতে একটু উপকৃত হন সেই জন্য। অনেকেই আমাকে অনেক রকম কমেন্ট করে থাকেন, সেই কমেন্টের সূত্র ধরেই কিন্তু আমি ভিডিও বানাতে থাকি। তো আজকেও আমি হয়তো বা কমেন্টের সূত্র ধরে যদি সময় পাই ভিডিও অবশ্যই বানাবো। তবে তার আগে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ ভিডিওটা খুবই ছোট হবে, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। যাদের বয়স সীমা কিনা আঠারো থেকে বত্রিশ বছর এবং যারা কিনা পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি সমমান, এইচএসসি সমমান, ডিগ্রি সমমান, মাস্টার্স কমপ্লিট করেছেন, অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে শুরু করে যারা হায়ার ডিগ্রি পর্যন্ত যারা অর্জন করেছেন বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ছেলে এবং মেয়ে উভয়েই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং সেটা কিন্তু অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি। যেই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আসলে আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আপনাদের মনে অনেক রকম প্রশ্ন আছে যে আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে হবে, নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে হবে। আসলে আমার ভিডিওর নিচে বেশিরভাগ কমেন্টই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে হবে, কারণ আমি জানি যে লাস্ট দু বছরের যে নিয়োগগুলো আসলে হয়নি সেগুলোর জন্য আসলে মানুষের অনেক অপেক্ষা এবং আগ্রহ আছে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে প্রকাশ করা হবে। আমি বরাবরই বলেছিলাম যে এই চলতি মাসে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে, কিন্তু ইতিমধ্যেই দেখা দিয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে নিয়োগ দিয়ে দিয়েছে। তো যারা যারা এমওডিসিতে চাকরি করতে ইচ্ছুক তাদের বয়স সতেরো থেকে পঁচিশ বছর। এবার এসএসসি পরীক্ষা যারা পাশ করেছেন তাদের জন্য এটা গুড অপরচুনিটি আমি মনে করি। তো যাদের যারা এমওডিসিতে চাকরি করতে চান তাহলে তারাও এমওডিসিতে আবেদন করতে পারেন। কিন্তু যারা কিনা ভাবছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে আপনারা চাকরি করবেন, আপনার উচ্চতা পাঁচ ফুট হইলেও হবে, আপনার ওজন চল্লিশ পঁয়তাল্লিশ ষাট আশি কেজি হলেও চলবে। শুধুমাত্র আপনাকে শারীরিক বা স্বাস্থ্য পরীক্ষায় একটু নিজেকে মানে শারীরিক পরীক্ষায় নিজেকে আসলে ফিট রাখতে হবে। তো প্রথমেই বলে রাখি যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক নিয়োগটা এই মাসের এই মধ্যেই হয়ে যাবে, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। আপনারা যারা যারা আমাকে খুব প্রশ্ন করেন, খুব টেনশনে আছেন, আপনাদের বয়স চলে যাচ্ছে, নিয়োগ হচ্ছে না কেন, তো তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো যে ভাই আপনারা প্রস্তুত থাকেন, খুব দ্রুতই নিয়োগ আসছে, আর নাকের ডগাই বলা যায়। তো যাদের যাদের আর কাগজপত্রের ঝামেলা আছে তারা কাগজপত্রের ঝামেলা সেরে নিন। অথচ দেখা যাচ্ছে কি যে আমার নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসবে আমি এই চিন্তায় ব্যস্ত আছি, কিন্তু এইদিকে যে আমার কাগজপত্রের সমস্যা আছে এই কথাটা আমি ভুলেই গেছি। সো যদি এরকম হয়ে থাকে, সো প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে কাগজপত্রের সমস্যাটা আগে সমাধান করো, কারণ নিয়োগ বিজ্ঞপ্তিটা যে কোনো দিন প্রকাশ করে দেবে, কিন্তু চাকরি হবার পরে যদি তোমার কাগজপত্রের সমস্যা হয় তাহলে কিন্তু তোমার ওই হয়ে যাওয়া চাকরিটাও একসময় ক্যান্সেল হয়ে যাবে। সো আমার সবসময় আমি বলি যে যে কোনো জিনিস করার আগে একটা প্রিপারেশনের প্রয়োজন হয়। সো তোমার যদি প্রিপারেশনই না থাকে তাহলে তো হবে না। বাংলাদেশের চৌষট্টি জেলা জুড়েই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতে চলেছে। অনেকেই আমাকে কমেন্ট করেন যে এটা কি জেলা কোটা ভিত্তিক নিয়োগ আসবে? অবশ্যই জেলা কোটা ভিত্তিক নিয়ে আসবে, ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। আজকে হয়তোবা কমেন্টের ভিডিও বানাতে যাওয়া পারছি না, কারণ সময় স্বল্পতা, আমাকে আবার চাকরিতে যেতে মানে ডিউটিতে যেতে হবে। সো আমার মনে হলো যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করা উচিত, তো সেই জন্য আসলে ভিডিওটা বানালাম। আমি আজকের ভিডিওটা খুব শর্ট টাইম বানাতে চেয়েছিলাম, তারপরেও একটু লং হতে পারে। আর একটা কথা আসলে ক্যাচ করে মাথায় চলে আসলো, তো সেটা না বললেই না। তো একটা কথা মনে রাখবেন যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে যারা চাকরি করেন তারা কিন্তু মিশন পান। অনেকেই জিজ্ঞেস করে যে কোন কোন পদে মিশন আছে। সো কোন কোন পদে মিশন আছে এই প্রশ্ন যদি আপনারা আমাকে করে থাকেন তাহলে আমার এর আগের একটা ভিডিও আছে, দেখবেন যে যেখানে আমি আপনার কমেন্টের উত্তর দিয়েছি, ওই ভিডিওতে খুব স্পষ্টভাবে বলে দিয়েছি যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক আসলে কোন কোন পদে মিশন আছে। তো যারা এই ধরনের প্রশ্ন করেন তাদের কাছে আমি করজোড়ে রিকোয়েস্ট করবো যে ভাই প্লিজ আমার আগের ভিডিওটা দেখেন, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই আপনি একটা ধারণা পাবেন। আপনাদের সবচাইতে বেশি বেশি সমস্যা হচ্ছে আপনাদের অধৈর্য। আমি যে চার মিনিট পাঁচ মিনিট ছয় মিনিটের একটা ভিডিও বানাই, এই ছয়টা মিনিট ভিডিও দেখা আসলে আপনাদের কোনো ধৈর্য নেই। যদি ছয় মিনিট ভিডিও দেখার ধৈর্য থাকতো তাহলে দ্বিতীয়বার কমেন্ট করার কোনো প্রয়োজন হতো না বলে আমি মনে করি। কারণ আমি খুব শুদ্ধ করে সূক্ষ্মভাবে বলার চেষ্টা করি এবং আমার কথা যে বুঝতে পারে না আমি মনে করি যে আসলে তার ব্রেনের ভিতরে একটু ঝামেলা আছে, তার মাথায় একটু সমস্যা আছে। কারণ আমি খুব পরিশুদ্ধভাবে কথা বলার চেষ্টা করি। তো ইতিমধ্যে অনেক কথাই বলে ফেললাম। আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। যদি আপনার সেই কমেন্টটা আমার কাছে যুক্তিসম্মত মনে হয় অবশ্যই এই কমেন্টের সূত্র ধরে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।